মানুষ কোন পথে চললে মুক্তি কোন পথে চললে শান্তি কোন পথে চললে প্রগতি কোন পথে চললে সমৃদ্ধি সব কিছু জানেন কে আল্লাহ রাবুল আলামিন জানেন আমরা যা জানি আমরা যা বুঝি সেই বুঝা এবং জানার মাঝে ভুল থাকতে পারে এটাই স্বাভাবিক তো আমরা কোন পথে চললে মুক্তি পাব সেটা আল্লাহ রাবুল আলমিন থেকে সর্বশেষ নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাম পর্যন্ত অসংখ্য সত্যের সন্ধান দিয়েছেন সর্বশেষ মহাগ্রন্থ আল আন পাঠিয়েছেন আল্লাহ রাবুল আলমিন মানব জাতির গাইড হিসেবে আমরা কিভাবে চললে আমাদের এই জগৎ সংসার পরিবার রাষ্ট্র সবকিছু সুন্দর হবে সেজন্য আল্লাহ আমাদেরকে বিধান দিয়ে পাঠিয়েছেন দেখেন ইসলামী শিক্ষা মানে এটা নয় শুধু মসজিদ মাদ্রাসায় পড়ে থাকবেন কথা ভুলে গেলে চলবে না মসজিদের নবমী থেকে জাজিরাদুল্লাহ আরব শাসন করা হতো কথা বুঝাতে পারি মানে পৃথিবীর প্রথম সুঘটিত প্রতিষ্ঠিত পার্লামেন্টের নাম ছিল মসজিদে যেখানে বসে সাড়ে বাইশ লক্ষ বর্গ কিলোমিটার শাসন করেছেন অমর ফারুক ভুলে গেলে চলবে না কি বলেন ইসলাম ইজ দা কমপ্লিট কোড অফ হিউম্যান লাইফ আপনি আপনার ব্যক্তি জীবন পরিবার পারিবারিক জীবন রাষ্ট্র জীবন সামাজিক জীবন সকল ক্ষেত্রে সঠিক সমাধান পাবেন পৃথিবীর অর্থনীতির চালিকা শক্তির সবচেয়ে বড় উৎস হল বিজনেস ব্যবসা আল্লাহ বলে দিয়েছেন দিয়েছেন আল্লাহ অনুমোদন কিন্তু সুদকে হারাম করে দিয়েছেন আল্লাহ তাকি উসমানী সাহেব মুদুল আলী এক হাজার পৃষ্ঠার একটা আর্টিকেল বিশ্ব ব্যাংকে সাবমিট করেছিলেন যেখানে তিনি চ্যালেঞ্জ করেছিলেন সুদ ভিত্তিক অর্থনীতির ইসলাম কোরআনার অর্থনীতি পৃথিবীর জন্য বেশি প্রগতিশীল এবং বেশি কার্যকরী বেশি উন্নত এটা যদি বিশ্ব খারিজ করে দিয়েছেন এটা যদি কোনো নন মুসলিম সাবমিট করত তাকে ইকোনমিক্সে নোবেল দেওয়া হতো ইসলাম

তাদের হৃদয় আছে অন্তর আছে দে ডু নট আন্ডারস্ট্যান্ড তারা বোঝে না কি বোঝে না আমি যদি আপনাকে দশ টাকার জায়গায় পাঁচ টাকা দেই তাহলে অবভিয়াসলি আপনি আমাকে বলবেন হুজুর আপনি আমাকে পাঁচ টাকা কম দিয়েছেন বলবেন কি বলবেন না ইউ আন্ডারস্ট্যান্ড আপনারা জানেন বোঝেন অন্ধের হাতে টাকা দিলেও অন্ধ টাকাটা ধরে বলে দিতে পারে এটা পাঁচ টাকা না দশ টাকা তাহলে আল্লাহ জি বললেন লহম কুলু বুল্লা বিহা দে হ্যাভ হার্ট দে ডু আন্ডারস্ট্যান্ড তাদের হৃদয় আছে কিন্তু তারা বোঝে না তো কারা বুঝে না যে মানুষগুলোকে আল্লাহ বুঝার মতো হৃদয় দিয়েছে কিন্তু তারা সত্যকে গ্রহণ করে না মানুষের ফেতরতের জন্য মানুষের জন্য মানুষের প্রগতির জন্য মানুষের উন্নতির জন্য মানুষের সুখ সমৃদ্ধির জন্য মানসিক যা মানুষের জাগতিক শান্তির জন্য মানুষের সব কিছু সুসংহত ভাবে চলার জন্য যে কোরআন আল্লাহ দিয়েছেন সেই কোরআন মানুষ বুঝতে চায় না কারণ মানুষ বস্তুবাদে আচ্ছন্ন হয়ে আছে মানুষ বস্তুবাদে আচ্ছন্দ হয়ে আছে কারণ আপনি আমেরিকার লাইফস্টাইল আপনি পছন্দ করেন আপনি ইউরোপের লাইফ স্টাইল আপনি পছন্দ করেন আপনার ছেলে আমেরিকার সিটিজেন গ্রিন কার্ড পেয়েছে কার্ড হোল্ডার এই জন্য আপনি সমাজের মধ্যে করে চলাফেরা করেন কিন্তু আপনার ছেলে কোরআন শিখেছে কোরআনের ব্যারিস্টার হয়েছে কোরআনের লায়ার হয়েছে এই জন্য আপনি অতটা পুলকিত বা আনন্দিত নন যতটা আপনার ছেলে ইউরোপ বা আমেরিকাতে যদি গ্রিন কার্ড পায় ততটা কারণ তাদের চোখ আছে তারা দেখে না তারা কি দেখেন আসলে সত্য এবং প্রকৃত পক্ষে কোন পথে উন্নতি আর প্রগতি কোন পথে শান্তি কোন পথে মুক্তি সেটা মানুষ দেখে না চোখ আছে কোরআনের পাতা উল্টায় কোরআন ইজ নট অনলি ফর রিসাইটেশন কোরআন শুধু বা তেলোয়াত করার জন্য না কোরআনকে বুঝার জন্য আল্লাহ বলছেন তোমরা কি চিন্তা ভাবনা করো না তাদের অন্তরে কি তালাবদ্ধ রয়েছে তাদের অন্তরে কি তালা বানা তাদের অন্তর কি তালাবদ্ধ হ্যাঁ আসলেই তালাবদ্ধ কারণ সবচেয়ে আজব লাগবে কি জানেন এখন একটা কথা না বললেই নয় ইংলিশ মিডিয়ামে ছেলে পেলে পরে ম্যাক্সিমাম ছেলে ভালো করে বাংলায় কথা বলতে পারে না কথা বলেন ঠিক না ইংলিশ মিডিয়ামে পরে যখন বাংলায় কথা বলতে পারে না তখন বাবা মা বলে আমার ছেলেটা ভাবি শোনেন না আমার ছেলেটা আসলে ভালো করে বাংলা বলতে পারে না বাবা বলেন ইংলিশ মিডিয়ামে পড়ে তো আমার ছেলেটা বাংলা বলতে পারে না আর মাত্রা দিলে আমার ছেলেটা কেন ইংলিশ বলতে পারে না এই কথা বলে না কথা কয় না ঠিক না ইংলিশ মিডিয়ামে পরে যদি বাংলা মাতৃভাষা কতটা নির্লজ্জ হলে হেসে বলে আমার ছেলে বাংলা বলতে পারে না আর মাদ্রাসায় দিয়ে এই চিন্তা ভাবনা করে এটা তো আরবি মিডিয়াম আপনার ছেলে যদি ইংরেজি অঙ্ক ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ম্যাথমেটিক্স এগুলো যদি আপনার ছেলে পারে তো আলহামদুলিল্লাহ আপনার ছেলে আগে আরবিকের উপর পারদর্শী কিনা সেটা দেখেন কারণ এটা আরবিক মিডিয়াম আপনার ছেলে বাংলায় কথা বলতে না পারাটা লজ্জার বিষয় যদি না হয় আপনার ছেলে মাদ্রাসায় পড়ে ইংরেজি যদি না পারে এটা আপনার কাছে লজ্জার বিষয় হয়ে যায় আপনি দম্ব বলে আমার ছেলে কোরআনের ভাষা জানে আমার ছেলে আরবিতে এখনো পৃথিবীতে ওয়ার্ল্ডে অধিকাংশ দেশে আরবি ভাষা চলে পুরো আফ্রিকাতে আরবি ভাষা চলে জানেন আপনারা ওয়ার্ল্ডে এখনো ম্যাক্সিমাম দেশে আরবি ভাষা চলে মিডল ইস্ট তো আছে আফ্রিকার সব দেশে আরবি ভাষা চলে ইংরেজির চেয়ে বেশি ফ্রান্স জার্মানি চেয়ে বেশি আরবি ভাষা চলে এ হলো আমাদের অবস্থা আমাদের অবজেকশনগুলো জাগতিক হয়ে দাঁড়ায় এমন জায়গায় আমরা অবজেকশন দাঁড় করাই যে অবজেকশনটা আসলে আমার জন্য মনে হয় ঠিক না এই জন্যই আল্লাহ বলেন হ্যালহে না ইয়া আলামুল অল্লাদিন না ইয়া আপনি বলেন যারা জানে এবং যারা জানে না তারা কখনো সমান হতে পারে না তারা কি সমান এখন জানা নলেজ হোয়াট ইজ অফ নলেজ নলেজ কাকে বলা হয় জ্ঞান কাকে বলা হয় যে জ্ঞান আপনার আল্লাহর পরিচয় আপনাকে দেয় নাই দ্যাট ইজ নট নলেজ এটা জ্ঞান হতে পারে না কথা বুঝাতে পারলাম আল্লাহর পরিচয় পাওয়া কি যে জ্ঞান আপনাকে কোরআনের পথে পরিচালিত করে না দেখেন আপনার মেয়ে ঘর থেকে বের হবে কোরআন বলছেন কুল্লিল মুমিনাতি ইয়াদদুবনা মিন আবসারিহিন্না ওয়া ইহফাজনা ফুরুজাহুন্না কোরআন আপনার মেয়েকে পর্দা করে ঘর থেকে বের হতে বলেছেন গাইডলাইন দিয়েছেন কেন এটা হলো সেলফ ডিফেন্স প্রথম হলো দৃষ্টির ডিফেন্স করে আপনার হিজাব লোলবিত দৃষ্টিকে ডিফেন্স করে হিজাব দেড় হাজার পরে হলেও মানুষের বুঝে আসে বাংলাদেশে এখন সাংবিধানিকভাবে ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড কথা বলেন ঠিক কিনা দেখেন ধর্ষণের শাস্তি সাংবিধানিকভাবে মৃত্যুদণ্ড ঢাকা ইউনিভার্সিটির আন্দোলন হয়েছে বন্ধন হয়েছে সর্বস্তরের শিক্ষার্থীরা ধর্ষকের শাস্তি মৃত্যুদণ্ড চাই আন্দোলন করেছে কিন্তু এই আন্দোলনটা যদি আজকে ইসলামের ব্যানারে করা হতো আমরা টুপি পর্ণেওয়ালারা পাঞ্জাবি পর্ণেওয়ালারা যদি আমরা ইউনিভার্সিটির চত্বরে দাঁড়িয়ে বলতাম ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড চাই তাহলে প্রগতিবাদীরা বলতো ওই দেশটাকে পিছিয়ে নেওয়ার জন্য মোল্লারা উঠে পড়ে লেগেছে দ্যাট ইজ ডাবল স্ট্যান্ডার্ড এটাকেই বলে দৌতনীতি আজকে ওরা করেছে সংবিধানে ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড আজকে দাড়িটুপির ব্যানারে কিংবা ইসলামের ব্যানারে যদি এই প্রটেস্ট এই আন্দোলন করা হতো তাহলে বলা হতো এই মোল্লারা দেশকে পিছিয়ে নেওয়ার জন্য যথেষ্ট দেড় হাজার বছর পরে হলেও বুঝে আসছে দর্শকের দর্শকের শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া প্রয়োজন কথা বলেন ঠিক কিনা অথচ ইসলাম সেটা আগেই বুঝেছেন এই জন্য দেড় হাজার বছর আগে পাঠিয়েছেন আমরা এটাকে রিয়েলাইজ করে না আমরা তাদাবপুর ফাউন্ডার গভীর তলে ডুবে যাওয়া কোরআনের গভীরে ডুবে কোরআনের ফেলোসফি বুঝার মতো ক্ষমতা আমাদের নাই আমরা তো মনে করি কোরআন ইসলাম হলো কিছু মৌলবীদের ধর্ম তারা এটাকে ট্রেডিশন এটাকে একটা আনুষ্ঠানিক ভাবে তারা পালন করবে না এটা পুরো পৃথিবীর মানুষের জন্য কোরআন সকলের এই কোরআন সকলের কোরআনের পথে যারাই আসবে তারাই শান্তি পাবে তারাই মুক্তি পাবে আপনি কোরআনের মধ্যে সব কিছু আল্লাহ বলে দিয়েছেন কুল্লি সারপনাল সকল কিছুর সমাধান আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন আজকে কোরআনওয়ালাদেরকে দেখলে আজকে আমরা নাক ছিটকে আছি না ভাই পোশাক দিয়ে নেবা যে কবি বলেছেন পোশাক দিয়ে কখনো মলাট দিয়ে কখনো বইকে বিচার করো না কারণ পুরাণ ছেঁড়া মলাটের ভেতরেও অনেক স্বর্ণ গাথার কথা থাকে কথা বলেন ঠিক কিনা তাই কালো আর ব্যাকডেটেড মনে করবেন না যে মৌলবীরা মাদ্রাসায় পড়লে কেমন ভাবে মানে ওরা স্মার্ট ব্যাকডেটেড আনকালচার মনে হয় আর আমার ছেলে প্যান্ট শার্ট টাই পরে এমন ভাবে পরে রাস্তায় বসে স্টেঞ্জা করতে পারে না দাঁড়িয়ে করতে হয় কথা বলেন ঠিক না এই পোশাকের ভেতরে মুক্তা ডায়মন্ড নেকলেস ইন দি ইন ইন টু ইন টু দা ইন টু দা ড্রেস অফ দিস কোড অফ ইসলাম এই ইসলামের ড্রেস কোডের ভেতরে আল্লাহ ডায়মন্ড রেখেছেন মুক্তা রেখেছেন কালো চোখের তারা দিয়েই সকল ধরা দেখি কালো দাঁতের কালি দিয়েই কেতাব কোরআন দেখি জগৎ কালো মরণ কালো কালো ভুবন নয় চাষাদের এই কালো ছেলে সব করেছে যায় কথা বলেন ঠিক এই পৃথিবী জয় করেছেন ওবায়দুল্লাহ সিন্দি এই পৃথিবী জয় করেছেন আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তালু বিশ্ব জয় করেছেন ওমর ফারুক রাজি আল্লাহ তালু বিশ্ব জয় করেছেন আলী রাজি আল্লাহ তালু বিশ্ব জয় করেছেন ওসমান রাজি আল্লাহ তালু বিশ্বের মনীষীগণ পুরা পৃথিবীতে ইসলামের পতাকা ছড়িয়ে দিয়েছেন ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই এর জমানায় কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছেন মানুষের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার পরে বন জঙ্গলে খাবার টনের টন খাবার পাঠিয়ে দিয়েছে আমার শাসন যদি একটা কুকুর যেন না খেয়ে মারা যায় একটা কুকুরের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করেছেন ওমর ফারুক রাজি আল্লাহ তালা বন জঙ্গলে পাখিদের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করেছেন ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলী কোড কমপ্লিট কোড অফ হিউম্যান লাইফ কোরআনের দিকে তাকায় দেখো তুমি কোন লেবাস করলে শান্তিতে থাকবা কোরআনের দিকে তাকায় দেখো কোন অর্থনীতিতে পৃথিবীতে খাদ্য নিরাপত্তা নিশ্চিত হবে মানুষ তো দূরের কথা একটা কুকুর সেদিন ইসলামী সাম্রাজ্যে না খেয়ে মারা যাবে না কোরআনের দিকে তাকিয়ে দেখো তোমার সন্তানের মুক্ত স্বাধীন জীবন কোন পথে কোরানের দিকে তাকিয়ে দেখো তোমার নারী স্ত্রী কন্যা সতীর্থ সম্ভব আলোকিত জীবন কোন পথে কোরআনের দিকে তাকিয়ে দেখো তোমার সুখ সমৃদ্ধি কোন পথে কোরআন মোলানের দিকে তাকিয়ে দেখো পৃথিবীতে শান্তিতে একমাত্র তারা রয়েছে তাই কোরানের পথে আমাদের আসতে হবে সবার ইহাকে কাম টু ড্যান্ড সমর চাল সি চ্যাম উইল স্পিক one day the Holy Quran speak to you that I am greatest সকল সংবিধানের চেয়ে আমি শ্রেষ্ঠ আর সমার দিকে ওবায়দুল্লাহ সিন্দি যখন লেনিনের কাছে কোরআন নিয়ে গিয়েছিলেন লেলিন কোরআন ধরো তোমার মার্স তোমার নাস্তিকবাদ রাখো ওবায়দুল্লাহ সিন্দির হাতে কোরআন দেখে লেলিন বলেছিল ইট ওয়াজ টু লেক ওবায়দুল্লাহ সিন্দি আর এক মিনিট আগে আসলে আমি কোরআনে হাত রেখে শপথ গ্রহণ করে কোরআনকে সংবিধান বানিয়ে এই কোরআনের পাখিরা বসে আছেন কোরআনের পাখিরা একজন কোরআনের বারিস্টার আমি সব সময় বলি সংক্ষেপে বলে গেলাম আজকে যদি ইসলামিক সাম্রাজ্য হয় ইসলামী শাসন ব্যবস্থা হয় জামিয়া তালিমিয়ার প্রত্যেকটা শিক্ষক কোরআনের ব্যারিস্টার হয়তো জল হবে নয়তো কোনো কোর্টের উকিল হবে ইনশা আল্লাহ আল্লাহ কোরআন বুঝার তফভিক দান করুন কোরআন ওয়ালাদের সাথে থাকার তফিক দান করুন হাবিজাতের পোশাক পরার তফিক দান করুন সুখ সমৃদ্ধির প্রগতির পথে কোরআন হাতে নিয়ে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন আমা আলাই না ইলাল